হ্যালো ফ্রেন্ডস, চলে আসলাম তোমাদের সাথে একটু গল্প করতে। খাবে না? খাবে না?
হুম।
চলে আসো, লাইভ করবো, চলে আসো। খাবে না নাকি?
হুম।
আমার না পায়ে সেই পড়ে গেছিলাম, এখনো দাগ আছে, দেখো কি বিচ্ছিরি একটা দাগ হয়ে গেছে। নাকের এখানেও দাগ হয়ে গেছে, নাক ফুরিয়েছিলাম, নাকের এটা বোঝা যাচ্ছে। ফের নাক ফোড়াই, হুম, ফোড়াবো, হুম, ভালো লাগবে
আচ্ছা, এটা রাঘবপুরের গলি নাকি?
করে দেখি, আমাকে দেখো, আমি ঠিক চিনতে পারবো।
না।
অনুরাজ, হাই দিদি, হ্যালো। মনীষা, হ্যালো, সবাইকে hello, how are you fine?
ওই
এই বাদলদার শাড়ির ওই রামমাখাল চকের বাড়ি
ওই তেঁতুলতলার ওখানে।
ওখানটায়, ওখানে ওই কোথায়? ওখানে তো অনেকগুলো বাড়ি, ওই ওখানের মধ্যেই।
ওই যে ব্যাগটা ঘুরলাম, যে ব্যাগটা ঘুরলাম সত্যনারায়ণতলা দিয়ে যে ব্যাগটা ঘুরলাম, সাধনদের বাড়ি, সাধনদের বাড়ি আর ওদের বাড়ি ওই পুরো ওই কাছাকাছি।
আজকে বলছিল লাইভ করে কথা বলি, সাধনদের বাড়ির ওপারটায়। হুম হুম। ও আকাশ, পুজোর প্ল্যান কি? পুজোর প্ল্যান আপাতত কিছু ভেবে রাখিনি, না বাবাই ভালো, যত ভাববো তত হবে না, ক্যান্সেল হয়ে যাবে। আমি বলছি এই এবারে তো ষষ্ঠীতে ওখানে প্রোগ্রাম হবে, যেতে দেবে
কোথায়?
দুর্গাতলায়? কেন? প্রত্যেক বছর যাই, আমি নাচ দেখবো, আমার ভালো লাগে খুব। শুধু নাচটা ছেড়ে দিলাম বলে গো, নয়তো আমি পুজোর সময় কত জায়গায় প্রোগ্রাম করতাম। কি কি জুদাস कब होता है? मी गर्ल्स यस्टर अच्छा M Bhaskar Manisha, your long hair so please. কালকে থেকে পাক্কা আমি লাইভ করার চেষ্টা করছি। সচ্চি দিদি, hair time one, oh sorry, hair time one side ছোট হেয়ার স্টাইল করে না, ওকে। আমি আপাতত বিরোধী করে খোপা করে রেখেছি। হেয়ার মস্ত হোগি।
হ্যাঁ,
কিছু পাঠাচ্ছে মনে হয় ওই বিয়ে। তুমি সাইলেন্ট করে দাও না তো খুবই হবে। কি পাঠিয়ে যাচ্ছে গো?
একটা ভালো ইনস্টাগ্রামে করছে।
পরে দেখে নেবো। লাইফস্টাইল শঙ্কর মান্না, কেমন আছো তুমি? মনীষা, আমি ভালো আছি, তুমি কেমন আছো? মনে হয় লাইভ করছে আর ডাকছে জানো। এম ভাস্কর your bun here please. একটু ফোনটা ধরবে? হুম,
এই তো, এই তো, এইটা এইটা।
কি এটা? এটা
রাঘবপুরে গলি না?
হ্যাঁ, এটা সেন্ট ওই ইয়েতে চার্চের কাছটায়।
তাই তো।
হ্যাঁ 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 হ্যাঁ, আমাদের ওই এই গলির কাছে সবাই দাঁড়িয়ে প্রেম করে তো।
সব গলি চিনি।
ওখানে বেশি আমি গলি চিনি, কারণ হয় ছোটবেলা থেকে ওই ওই স্কুলে পড়েছি, তারপর ওখানে মামার বাড়ি। মেরা girls hair salon in Mumbai. ও আচ্ছা, your bun hair style. একটু প্লিজ ক্যামেরাটা ধরবে? হুম, ওই ধরবে ফোনটা একটু ধরবে? ধরতে পারবে? হ্যাঁ কি না? ধরতে পারবে না, তার মানে কালকেরে আমি করবো, এখন ক্যামেরা ধরার লোক নেই। আইয়ে মেরে সেলুন মে দিদি। হ্যাঁ অবশ্যই, কোনোদিন যদি যাই মুম্বাই নিয়ে যাবে? একজন সেলুনে যেতে বলছে তোমাকে, যাবে? মুম্বাই যাবে?
কি বলছিস?
আয়।
হ্যাঁ,
কিছু না,
কি করতে বলবো?
এমনি বললাম। লাইফস্টাইল শঙ্কর মান্না, আজ চুলে বিলুনি করে খোপা করেছো? হ্যাঁ, পিসি বাড়ি গেছিলাম, পিসি করে দিয়েছে। প্লিজ মেরে লিয়ে। आपका भाई है या हस्बैंड हो? Husband. Your husband very lucky. ও হচ্ছে লাকি, ও আনলাকি, ও বেকার। অনুরাজ শাসক দিদি, তুমি লাকি? আমাকে পেয়ে তুমি খুশি? হ্যাঁ হ্যাঁ কি না? খুশি? বলছে আমাকে পেয়ে তুমি খুশি?
কে?
সবাই বলছে তুমি নাকি খুব লাকি আমাকে পেয়ে, তাই বলছে আমাকে পেয়ে তুমি খুশি? ঠিক আছে, খুশি না আমাকে পেয়ে। ভাবি প্লিজ छोटी हेयर स्टाइल करोगी please. Beautiful wife, lucky husband. Thank you so much. जीजा जी को नमस्ते। এখন ফোন দেখতে বিজি। বিউটিফুল ওয়াইফ মিল গয়া। ও মা গো, এই গানটা কি মানে এ হচ্ছে, পুরনো হচ্ছে না? হুম, তো দেখি কালকে যদি আমার টাইম হয় অবশ্যই আমি তোমাদের সাথে লাইভে নিয়ে চলে আসবো লং হেয়ার ভিডিও, ঠিক আছে? চেষ্টা করে দেখছি আপাতত। প্লিজ একবার মেরে লিয়ে দিখানা এক ছোটি পিস। কালকে অবশ্যই ঠিক 7টার সময় আমি লাইভে আসতে পারি, এখন কোনো মতেই হবে না, সরি অনুরাজ, কারণ আমার বর আছে, ডিস্টার্ব করবে। Beautiful long hair wife মিল গায়া, very lucky husband, thank you so much M Bhaskar. ওদের কম্পিউটার আছে জানো, সেই জন্য অত ভালো এডিটিং করে। আজকে বলছিল কম্পিউটার আছে
কি?
ওই প্রিয়াঙ্কা দিদিদের। আজকে বলছিলাম আমি কি অ্যাপে এডিটিং করো, বলছে ভিএনএ অ্যাপে। তা বলছে তো বলে আমি তো আগে এডিটিং করতে জানতাম না, তো দাদা এরকম শিখিয়ে দিয়েছে, কম্পিউটার আছে বলে অত ভালো এডিটিং হয়। প্লিজ মনীষা দিদি,
আমি একটা ল্যাপটপ নেবো, দাঁড়াও।
আমি আসলে এডিটিংটা ঠিক মতো পাই না, নেওয়া মানে বেকার।
ল্যাপটপ নেবো একটা ল্যাপটপ নেবো, দাঁড়াও।
ল্যাপটপ নিয়ে কি করবে, তুমি তো এডিটিং এডিটিং কিছু পারো না।
কে বলেছে?
আমি যদি শিখিয়ে দিতাম সে ব্যাপারটা না আলাদা, আমি অত
ফোনে ফোনে হ্যাং করে বলে বিরক্ত লাগে, ল্যাপটপ হলে হেভি লাগে বেশি হ্যাঁ, নেবো, দাঁড়া।
কিনে দেবে ল্যাপটপ। দাঁড়াও আগে এই দিকটা হোক, দেখা যাক কি হয়।
আপনি দেখতে পাচ্ছেন এখানে টানেলে ঢোকার পরে
M Bhaskar, your big fan from south.
Metro train করা
Sikdar Mohammad, hi, hello.
দর্শকরা ঢুকে এই জানলার মাধ্যমে দেখা গেল যে এলইডিতে এরকম গঙ্গার তলায় কি দেখা যায়, সেসব পুরোটাই যা যা হাওড়া মেট্রোতে আছে পুরোটাই এখানে থাকে। এখানে এসে আপনারা দেখতে পারবেন দক্ষিণেশ্বরের আলাদা একটি মন্দির করা হয়েছে, এখানে মা দুর্গা কিন্তু থাকে।
এখন একটু শরীরটা ঠিক লাগছে ভিটামিনটা খেয়ে খেয়ে।
মন্দিরটি করা হয়েছে, এটা হলো মেন মন্দির, এটা দক্ষিণেশ্বর মন্দির। মা কি এখানেই?
পাখাটা বন্ধ কর।
হ্যাঁ, মা এখানেই থাকছে। হাওড়া ব্রিজের নিচে মাধ্যমে আমরা একটা জল দেখাবো, সেটা যারা হাওড়া ব্রিজে যখন মানুষ উঠবে তখন নিচের দিকে তাকালে, যেন হাওড়া ব্রিজ থেকে তাকালে জল দেখা যায়, জলটা দেখতে পাবে।
মাঝে মাঝে কাশিটা না খুব হচ্ছে জানো, কাশির সিরাপটা কি এনে দেবে না নাকি?
টোটালটাই এখন এই কাজের মধ্যে প্রসেসে আছে।
এ বাবা তারটা ছিঁড়ে গেছে গো, কিছু হবে না?
এখানে বড় বড় এলইডি লাগানো থাকবে, এলইডি লাগানো থাকবে, গঙ্গার ভেতর
সেলফ টেপ মেরে দাও না।
টেপ মারতে সেলো টেপ মারলে
লাইটের ব্যাপারটা যেটা দেখাচ্ছে এখানে দেখা যাবে, সিট চেয়ার সবই।
তা অন্য টেপ কোথায়
আর মেট্রো চলার যে একটা আমরা ভাইব্রেশন টাইপ পাই, সেটা না, মেট্রো চলার এরকম ভাইব্রেশন
আছে? তাহলে রাতের মধ্যে মেরে দাও।
চুপ কর, চুপ কর।
স্থির একটা থাকে। আওয়াজ সাউন্ড যা যা হওয়ার, হাওড়া ব্রিজে লাইটিং, মেট্রোতে লাইটিং, মেট্রোতে যা যা সাউন্ড হয়, অ্যানাউন্সমেন্ট সবই থাকে।
এটি হচ্ছে সেই দক্ষিণেশ্বর মন্দির, যে Kali মন্দির, সেখানে কিন্তু রাখা হবে মা দুর্গাকে।
I want beautiful long hair wife like you, Manisha. Thank you so much.
এটাও প্রায় বাইরের দিকটা কমপ্লিট হয়ে গেছে, হ্যাঁ, অনেকটাই কমপ্লিট হয়ে গেছে। উপরের দিকেও কিন্তু কাজ কমপ্লিট হয়ে গেছে, রঙের কাজ বাকি রয়েছে।
বাবা কখন আসবে গো? বাবা কোথায় গেছে? ও বাড়িতে যাবে নাকি বাবা?
এই যে মেট্রোটা এবার হচ্ছে বা এই তিনটেকে মানে এক করার মানে কিছু একটা মানে বা উদ্দেশ্য
হুম।
মানে এটাই হচ্ছে যে মন্দিরটা মায়ের জন্য দক্ষিণেশ্বরটাকে বেছে নেওয়া হয়েছে এবং অনেকেই হয়তো মানে হাওড়া ব্রিজে যায়নি বা ওখানে ওঠেনি এবং মেট্রো রেলে এখনো গঙ্গার তলা দিয়ে সেটা এখনো ওঠেনি, সেই জিনিসটাকে আমরা যাতে এই একত্রভাবে একটা জায়গায় সবাইকে দেখাতে পারি, সেই জন্যই সেই পরিকল্পনাটা নেওয়া হয়েছে।
তো সবকা আপনি কি বাংলাদেশি? কি মনে হচ্ছে দেখে? I like your beautiful long ponytail Manisha. আমি আসলে বিনুনি করে খোপা করে রেখেছি, তো বিনুনিটাই দেখাচ্ছি।
এটা ছাড়াও আমাদের কাছে আর একটা প্যান্ডেল আছে যেটা এই সেম আন্ডারগ্রাউন্ড মেট্রো থিমে করা হয়েছে। তো চলো দেখা যাক এই
আচ্ছা বাবা, কিরম করে বেঁধে দিল, খুলতেই পারছি না।
इस वुमेन्स वर्ल्ड कप मैं दे रहा हूँ 50 ड्रीम टिकट। ड्रीम टिकट बोले तो इंडिया वर्सेस पाकिस्तान के सारे कॉन्टेस्ट फ्री। सुशांत 11, सरोज, विकी
বাবা আসছে। এই নড়িও না, নড়িও না, ফোনটা নড়ছে, ফোনটা নড়ছে, ফোনটা নড়ছে।
প্যান্ডেলের মধ্যে সব থেকে বেস্ট মেট্রো থিমের প্যান্ডেল কোনটা হয়?
এই ওই দে দে দে, ইচ্ছা করে করে নড়ছে কি আমার জঙ্গলি।
তার সাথে থাকবে কল্যাণীর ভাইরাল প্যান্ডেল, সন্তোষ মিত্র স্কোয়ারের গ্লাস স্ফিয়ার,
একটু দাঁড়াও না, দাঁড়াও না,
আর
রানাঘাটের
খুব বিচ্ছিরি কেন এত?
আমার এরম হলে আমি কি করবো?
দুর্গা প্রতিমা, যেটার কাজ থেমে যাওয়ার পেছনের কারণ আমরা তাদের থেকে জানবো।
একটু দাঁড়াও, আমি ফোনটা সরিয়ে নিচ্ছি, দাঁড়াও, চুলটা বেঁধে নিই ভালো করে।
তো এখন চলে এলাম জগৎ মুখার্জি পার্কে। আর জগৎ মুখার্জি পার্কের এই বছর 2024-এ যে থিম সেটি হচ্ছে কিন্তু এই যে কলকাতা আন্ডার ওয়াটার মেট্রো, এটাই হচ্ছে এই বছরের থিম।
অসভ্য জাত। ও বাবা,
আর এরম করে ভিডিও করে জানো না, এরম করে নড়িয়ে,
হয়ে রাস্তাটা
এরকম করে কি ভিডিও করে? আমি ভিডিও করছি,
হ্যাঁ নড়িয়ে নড়িয়ে এরম করে ধরে।
এসকেলেটর রয়েছে, যেমন আমরা
আমি ভিডিও করছি,
তা কি করছো?
মেট্রোতে দেখতে পাই একদিকে আপ এক ডাউন, সেটা থাকে যে মেট্রো
আমি লাইভ করছি।
লাইভ।
এসকেলেটর তৈরি করা হয়েছে এবং
লাইভ এরকম কেঁপে কেঁপে করে।
হ্যাঁ।
কাজ চলছে, আরো হয়তো কিছু করা হবে।
তুমি এত ডিস্টার্ব করো কেন?
আর এটা হচ্ছে ফ্লোরটা বোঝানোর চেষ্টা করা হয়েছে, যেভাবে আমরা উপর থেকে আন্ডার ওয়াটার মেট্রো নিচে যেভাবে নামি এসকেলেটরের মাধ্যমে, কোনো জায়গায় সিঁড়ির মাধ্যমে, এটা কিন্তু এখানে ফুটিয়ে তোলা হয়েছে।
এই জন্য তুমি থাকাকালীন আমি কিছু করতে চাই না। Your Kolkata ka Angel Manisha, thank you so much.
নিচের যে পোর্শনটা রয়েছে সেটা কিন্তু মতন কালার করার লুক দেওয়া হয়েছে।
আপনি চুল,
এই যে বাইরে যে গেটের অংশটা কাঁচ দিয়ে ঢাকা থাকে, যারা হাওড়া এসপ্ল্যানেড যারা গেছেন তারা ভালো করে জানেন, একটা কাঁচের একটা যেহেতু পরত লাগানো থাকে, গেট লাগানো থাকে, সেটা খুলে তারপর মেট্রোর মধ্যে ঢোকা যায়, সেটাও এখানে দেওয়া হচ্ছে।
আপনার চুলকে সিকদার কি বলছো কিছু বুঝতে পারছি না, ঠিক করে বলো। উফ, একটুখানি হাতে জাস্ট হেলান রেখেছি, তাই ফোনটা মানে মানে ধাক্কা মেরেই যাচ্ছে এমন।
এই যে দেখো এটা মেট্রো, আমরা প্রবেশ করছি আর দাদা এখানে রং করছে।
এ ভাস্কর ভেরি বিউটিফুল লং।
মেট্রোটা শুনলাম নাকি একটা ঝাঁকুনির একটা ব্যাপার রয়েছে, আর এসি রয়েছে ব্যাপার রয়েছে।
আগের থেকে অনেক চুল কমে গেছে গো, সেই জন্য আমি লাইভে বেশি আসতে চাই না।
এটা ঠিক যখন পুরো রেডি হবে, এটা নিচে সরা আছে, সেটা জার্কিং, মানে মেট্রোতে যখন যেমন চলে একটা জার্কিং হয়, সে জার্কিং মেট্রোর কাজ অনেকটা এগিয়েছে।
মানে বর্ষাকালে এত চুল উঠছে আর বলার কথা না। So Manisha please.
আর যদি তোমাদের বলি একদম মেট্রোর মতন কিন্তু সাজিয়েছে, যেমন আমরা বসি, ঠিক আছে, এটাও পর্যন্ত করা হয়েছে, হ্যাঁ কাঠ দিয়ে করা হয়েছে, এটা কিন্তু লোহা দিয়ে তৈরি করা হয়েছে, পুরো একদম মেট্রোর মতন।
Hello Angel, hello, how are you? Fine. বলো, আমার ডিনার কমপ্লিট?
দেখো এটা যেমন গেট বোঝানো হয়েছে, জাস্ট মাঝখানে কিছুক্ষণ দেওয়া নেই।
सबका लंच मतलब डिनर हो गया?
দাদা এখানে রং করছে। দাদা রং কি কমপ্লিট না আরো হবে? এখনো হবে? হ্যাঁ, কাজটা কতদিন থেকে করছো?
Big big fan of your ma'am, thank you so much.
এক মাস মতন হতো। মেট্রোতে এখানে দেখো এলইডি, তো সেটা লাগানো হবে ডিসপ্লে টাইপ কিছু একটা। এই যে দেখো এলইডি এর উপরে যে অংশটা রয়েছে, কিন্তু এখানে দেখো ছোট একটা লাইট লাগানো রয়েছে, যেটার মধ্যেও কিন্তু একটা লাইট মেট্রোর মধ্যে শো হবে।
কালকে দেখাবো, আজকে তো দেখতে পেলে আমার বর ডিস্টার্ব করছে।
মাঝে মাঝে প্রত্যেকটা সিটের নিচে কিন্তু এই যে দেখো AC লাগানো রয়েছে, এখান থেকে ঠান্ডা ঠান্ডা একটা হাওয়া বেরিয়ে আসবে, সেটার সাথে কিন্তু তোমরা মেট্রো feel পাবে।
Really I am so happy to meet you. Kalu Charan Panda,
তাহলে প্রবেশটা কোন দিকে, মানে মানুষ ঢুকবে কোন দিকে? এদিকে
hello Bhaskar, your Kolkata का एंजल।
এই তো ঢোকার সাথে যেটা প্রথমে দেখতে পাচ্ছি এখানে দেখো গণেশ, কার্তিক, লক্ষ্মী সবাই কিন্তু রয়েছে।
কি হয়েছে ঝুনু? ঝুনু,
নৌকার প্রথম দিকে রয়েছেন সিংহ, যেটা কিন্তু সোজা মায়ের দিকে তাকিয়ে রয়েছে।
আচ্ছা আচ্ছা।
আর সামনেই দেখতে পাচ্ছি মায়ের যে প্রতিমা, মায়ের যে রূপ, সেটা কিন্তু এখানে রয়েছে।
I like your beautiful long hair Manisha, thank you so much.
আর সবচেয়ে ইউনিক যে ব্যাপারটা হলো সেটা কিন্তু রয়েছে মা কিন্তু এখানে কিরীটের উপরেও নেই, মা কিন্তু এখানে মহিষাসুরের উপরেও নেই, এখানে কিন্তু মা রয়েছেন কুমির অর্থাৎ ক্রোকোডাইল।
খিদে পাচ্ছে গো, খাবে না নাকি? এই খাবে না?
তার ভালো করে দেখায় সামনের দিকটা এই চৌবাচ্চার মতন তৈরি করা হয়েছে, যেটা এখন কিন্তু নরম রয়েছে, মানে জাস্ট তৈরি করা হয়েছে।
এই ঝুনু,
এটার ভেতরে কিন্তু জল দেওয়া হবে। তো পুরো মণ্ডপটা যদি তোমরা একটু ভালো করে লক্ষ্য করো তাহলে দেখতে পাবে পুরোটা কিন্তু নীল রয়েছে, ঠিক আছে, নীল একটা জলের একটা কিছু একটা বেশ unique একটা জিনিস দেখতে পাবো।
I am daily waiting for your live. I like your smile, madam.
যে এইরকম দেখো মোটা প্লাস্টিক কিন্তু এটা, ঠিক আছে, এইরকম প্লাস্টিক অনেক জায়গাগুলোই কিন্তু প্লাস্টিক দিয়ে কিন্তু প্লাইগুলোর উপরে কিন্তু স্টেপলার মারছে, তারা কিন্তু এই প্লাস্টিক গুলো কেটে চলেছে।
Please smile. আমাকে স্মাইল করতে বললেই আমার খুব হাসি পায়। বৌদি প্লিজ ওপেন লং ইয়ার। কালকের আজকে আমার বর আছে, ডিস্টার্ব করছে, তো সেই জন্য লাইভটা আমি করতে পারছি না।
এটা কিসের জন্য? যারা জলের ঢেউ দেখানোর জন্য এরকম লাইটিং থাকবে, যাতে বোঝা যাচ্ছে যে লাইটিংটা করলে জলের ঢেউটা ভালো সুন্দর করে বোঝা যায়।
কালকে 7টার সময় পাক্কা। You R
next প্যান্ডেলটা আমার দেখা সব থেকে ফিউচারিস্টিক আর ইউনিক থিমের প্যান্ডেল। এখানে প্যান্ডেলের ডিফারেন্ট সেকশনস অ্যাকচুয়ালি মুভিং থাকবে, তারই সাথে থাকবে একটা বুলেট ট্রেন যেটা পুরো প্যান্ডেলের চারিপাশে নাকি ঘুরবে।
কলেজেও পড়ি না, স্কুলেও পড়ি না, স্কুল পড়া হয়ে গেছে, আপাতত আমি house wife.
এখন রয়েছে আইবি ব্লকে, আর আইবি ব্লকটা হচ্ছে বিধাননগর সল্ট লেকে।
You look like school girl. আচ্ছা, কলেজেই পড়ার কথা, স্কুল না, স্কুল কমপ্লিট হয়ে গেছে।
আর এই জায়গায় যে একটা নতুন একটা আকর্ষণ তুলে ধরেছে মানুষের কাছে, এইবার যে থিম সেটা হচ্ছে কিন্তু ফিউচার। 2050 আমরা কিরকম এই পৃথিবীকে দেখবো বা এই ফিউচার দেখবো সেটা নিয়ে কিন্তু এই মণ্ডপটা কিন্তু তৈরি করা হয়েছে। দেখো মণ্ডপে এখন তৈরির কাজ যেহেতু চলছে, যে উপরে দেখতে পাচ্ছ টপ একদম উপরে অংশটা, সেখানে কিন্তু থাকবে হেলিকপ্টার।
এই এ দেখো,
লোহার যে স্ট্রাকচার বেশ ভারী কিন্তু এটা। এই যে দেখো এই যে ঘুরছে, এটা কিন্তু হচ্ছে একটা ফ্লোর, ঠিক আছে।
এই ঝাঁঝ স্কুলে এত ছুটি দেয় কেন গো?
এই ফ্লোরটাই কিন্তু এখানে কিন্তু তৈরি করা হয়েছে।
আমাদের স্কুলে তো এরকম ছুটি দেয় না। আমাদের স্কুলটা এখন বাজে হয়ে যাচ্ছে কটা ছেলে মেয়ের জন্য, জানো?
এটা ফ্লোর লাগানো হচ্ছে, এই যে ঘুরছে এইরকম ভাবে কিন্তু এই যে উপরের যে দিকটা সেখানে কিন্তু গোল গোল করে ঘোরানো হবে।
Daily I am searching in your in sorry you in life.
বৃষ্টি পড়েছে, তারপর প্যান্ডেলটা হাইট আছে, বাঁশের কাজই আছে 102 foot. সেই হাইটের ভয়তে অনেক মিস্ত্রি পালিয়েও গেছে। এখন লোহার ট্র্যাকচার দিয়ে ঘরে প্রায় 150 ফুট উঁচু হয়ে যাবে, এই কারণে অনেক মিস্ত্রি ভয় থেকে পালিয়ে গেছে।
পাক্কা 7টার সময় দেখি কালকে আসার চেষ্টা করবো, ঠিক আছে? আগে থেকে আমি তোমাদের জানিয়ে রাখবো অবশ্যই।
এই যে দেখতে পাচ্ছ এই জিনিসটা, এটা আসলে করা হচ্ছে একটা হোটেল, মানে হোটেলের একটা রূপ দেওয়া হচ্ছে। এই যে টাওয়ারটা কিন্তু এখনো তৈরি হয়নি, তৈরি হচ্ছে আস্তে আস্তে।
দেখতে পাবে, দেখো
এই টাওয়ারটা কিন্তু বোথ সাইডে রয়েছে, তার মধ্যে একটি থাকবে কিন্তু এয়ার ট্যাক্সি এবং একটি থাকবে এয়ার অ্যাম্বুলেন্স।
দেখতে পাবে না মনে হয়। হ্যাঁ,
আর এছাড়াও পাশে যে স্ট্রাকচার দেখতে পাচ্ছ ওখানে কিন্তু এই বুলেট ট্রেন কিন্তু তুলে ধরা হয়।
খোপা মানে বিনুনি করে খোপা করে দিয়েছে। Big fan of you ma'am, thank you so much.
একটা কাঠের স্ট্রাকচার দিয়ে কিন্তু বুলেট ট্রেন তৈরি করা হচ্ছে, যেটা কিন্তু এইদিকে থেকে ওইদিকে মানে গোল রাউন্ড আর কি দেবে।
আমার ভিডিও দেখো আর আমাকে সাপোর্ট করো যাতে আমি এগোতে পারি।
এই যে দেখো বুলেট ট্রেন তৈরি করা হচ্ছে,
I am so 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 happy. বাবা এত হ্যাপি, খুশি হলাম বেশ দেখে।
এগুলো কিন্তু চাকা, তাও দেখি এই যে এরকম ভাবে চাকা হবে বুলেট ট্রেনের। আর এটা হচ্ছে সেই বুলেট ট্রেনের বডি, এখন বডিটা তৈরি কাজ চলছে। তো এটা করতে কত টাইম লাগবে? এই যে পুরো প্যান্ডেলটা দেখতে পাচ্ছ এটা কিন্তু টোটাল হচ্ছে কিন্তু 100, তার মধ্যে কিন্তু এই যে মুভিং যে ফ্লোর গুলো থাকবে সেগুলো কিন্তু ওটার মধ্যেই থাকবে।
ফোনটা চার্জ থেকে নিয়ে নিয়ে তো মানুষ এ করে না, বন্ধ করে না।
আমি এখন ভেতরে যাচ্ছি, আর এটা হচ্ছে এন্ট্রি, ঠিক আছে, এন্ট্রিটা এখন হচ্ছে।
Beautiful bun Manisha, I love you.
তো এই যে দেখতে পাচ্ছ এই যে এইগুলো কিন্তু হচ্ছে ফাইবার কাঁচ, যেটুকু দাদা বললো।
Don't forget your fun ma'am, mark
এখানে জায়গাটা এই জন্য করা হয়নি কারণ এখানে যে লোহার একটা পোল দেওয়া হবে, পোল টাইপের, যেটার মাধ্যমে কিন্তু ওই যে লোহার যে স্ট্রাকচার যেগুলো কিন্তু মুভমেন্ট হচ্ছে সেগুলো কিন্তু দাঁড়িয়ে থাকবে। আর এখান থেকে সেটা উঠানো হবে, আর উঠিয়ে পরে যে floor গুলো রয়েছে সেটার মাধ্যমে কিন্তু ওটা রাউন্ড দেবে।
stupid. Don't forget
আর একটু ভেতরে যদি যাই,
your fun ma'am.
এবারে এটা কোনো মন্দিরের আদলে হচ্ছে না, সম্পূর্ণ একটা নতুনত্ব জিনিস তৈরি হচ্ছে, সেক্ষেত্রে কাজ করে খুব ভালো লাগছে।
ঝুনু কোথায় চলে গেল নাকি এখানে আছে জানো না?
জাল দেখতে পাচ্ছ, এটা দিয়ে ফাইবার কাঁচ দিয়ে, ফাইবার কাঁচে সিলভার এবং গোল্ডেন এরকম প্লেট গুলো ব্যবহার করা হয়েছে। এরকম ভাবে সুন্দর করে ভেতরটা সাজানো হয়েছে। মায়ের যে মূর্তি সেটা কিন্তু ঠিক
तो सबका डिनर कंप्लीट हो गया?
এই জায়গায় থাকবে। আর মায়ের মূর্তির উচ্চতা হবে 30 ফুট। মায়ের প্রতিমা যে অলংকার দিয়ে সাজানো হবে
এবার দুর্গাতলা ভালো অতটাও ঠাকুরটা ভালো হয় না, আগের বারে কি বেশ সুন্দর বড় করেছিল দুর্গাতলার ঠাকুরটা, আগের বারে কি সুন্দর বড় করেছিল, মানে দেখলেই মানে তো সেটা ভালো লাগবে।
হুম।
এবারে ছোট করেছে। And beautiful big eyes Manisha, thank you so much.
ঠাকুরটা আসতে ইজি হবে। যে প্রতিমাটা সেটা কিন্তু আজকেই আনা হবে।
তো সবার ডিনার কি হয়ে গেছে?
আর এই জন্য ভেতরে কাজ তাড়াতাড়ি হতে যে বাঁশ ফাঁসগুলো সেগুলো তোলা হয়েছে।
কেউ কি আমার মানে কথা বুঝতে পারছো কি?
আজকাল বাঙালিদের থেকে হয়ে গেছে, সেই জন্য এইবারে টেন্টের বেস করে pandal করা হচ্ছে।
একটু কমেন্ট করে প্লিজ বলো। I am already following Insta, thank you so much.
আমি এখন চলে এসেছি নদিয়ার কল্যাণীর আইটিআই মোড়ে। আর কল্যাণীর আইটিআই মোড়ে এই বছর
তো যারা যারা আমার ইনস্টাগ্রাম অ্যাকাউন্ট চাইছো তাদেরকে আমি বলছি, আমার অ্যাকাউন্টটার নাম হচ্ছে বিট্টু মনীষা, তো প্লিজ সার্চ করে দেখো, আমার নিজেরই ফটো দেওয়া।
হচ্ছে তিনটে আমাদের টাওয়ার রয়েছে, তিনটি টাওয়ার সবচেয়ে উঁচু।
তো এই Bhaskar Manisha, your
পুরোটাই যে কাজটা হচ্ছে সামুদ্রিক ঝিনুকের উপর, ঝিনুক শামুক এগুলোর উপরে বেশি প্যান্ডেলটা তৈরি করা হচ্ছে।
skin care Manisha.
আর লাইটিং এর কাজ এখন সেভাবে হয়নি, বাকি স্ট্রাকচার প্রায় কমপ্লিট, বাইরের যে কাজ সেগুলো শুরু হয়ে গিয়েছে। আর ভেতরে আমরা যেতে পারবো না, কারণ ভেতরে এখন কাজ চলছে, আর ভেতরে অ্যালাউ নেই এখন কাউকে, তাই জন্য ভেতরে যেতে পারবো না।
তো মেন ব্যাপারটা হচ্ছে আমার বরের অ্যাকাউন্ট, ঠিক আছে, মাঝে মাঝে আমি ভিডিও দিই ইনস্টাগ্রামে, তো সেটাই বলছি, তোমরা যারা যারা আমার ইনস্টাগ্রাম জিজ্ঞাসা করছো তাদেরকে আমি বলছি বিট্টু মনীষা বলে সার্চ করো, পেয়ে যাবে।
তো আমি এখন চলেছি আরেকটি নতুন মণ্ডপে, আর আমি এখন রয়েছি এই বছর অর্থাৎ 2024-এ থিম সেটি হচ্ছে কিন্তু থাইল্যান্ডের temple.
Stupid red rose, take my rose, really big fan of you, thank you so
আর আমার ঠিক সামনেই রয়েছে টেম্পল।
লেপে যদি লেপে মিশে যাওয়া, হারিয়ে যাওয়া, নিলে মগ্ন হয়ে যাওয়া।
much. My
দেখো এটা হচ্ছে মেন এন্ট্রি গেট। এন্ট্রি গেটের বোথ সাইডে দেখতে পাচ্ছ এরকম রয়েছে। আর
Insta ID হচ্ছে মনীষ বিট্টু মনীষা, তো সার্চ করো পেয়ে যাবে। যদি বিট্টু মনীষা না পাও তাহলে মনীষা মণ্ডল বলে সার্চ করবে, ঠিক পেয়ে যাবে। আমারই নিজেরই ফটো দেওয়া একটা ইয়েলো কালার শাড়ি পরে, তো দেখবে পেয়ে যাবে। ফ্যান মিট আপ
তোমার
আজকে ভাত হয়নি না? ভাত হয়নি না?
তারপরে তুমি চলে যাচ্ছ
এই Bhaskar, you can become hero. কোনোদিন চান্স পাবো না গো।
You are. হ্যাঁ দেখি কালকে যদি আমি টাইম হয় আমি 7টার সময় লাইভে আসার চেষ্টা করছি তোমাদের সাথে, ঠিক আছে? এই আজকে কি হয়েছে জানো? আজকে পিসিকে আমি বলি, আমি ও পিসি আমার চুলের একটু জটা ছাড়িয়ে দাও না। তা পিসি চুলের জটা ছাড়িয়ে দিচ্ছে, বড় পিসি মশাই বসে আছে, বলছে এটা কি এত বড় চুল? তা পিসি বলছে না এটা তো ফলস চুল, টেনে দেখো টেনে দেখো, টেনে দেখতে বলছে, চুপ করে বসে আছে, বলছে এটা কি বলতো? ছোট পিসি মশাই বলছে আরে ফলস চুল লাগানো, টেনে দেখো না তুমি। তখন বলছে এত বড় চুল, এত বড় চুল, এরকম করেই যাচ্ছে খালি বড় পিসেমশাই। You are thinking Manisha please open your long hair please. কালকে অবশ্যই, কারণ আজকে 10টা বাজতে আমার খিদে পাচ্ছে। সব কিছু গরম করতে হবে না গো। You are from Angel, thank you so much. তো বলো পুজোর কার কার মার্কেটিং কমপ্লিট? মা গো মশা কামড়াচ্ছে। তো চলো আজকে এই পর্যন্ত লাইভটা আমি বন্ধ করলাম। তো কালকে ফের আমি দেখি লাইভে আসার চেষ্টা করছি ঠিক 7টার সময়। Stupid, your favourite movie and movie song. আমার ফেভারিট মুভি অতটা নেই, আমি টিভি অতটা দেখি না, আগে দেখতাম। Manisha, your long hair secret oil, অয়েলটা আমার লং হেয়ারের সিক্রেট অয়েল। বক্সটা কোথায় চলে গেল?
দেখতে পাচ্ছ
হা হা হা।
রাখা হবে, তারপর পুরো স্ট্রাকচারটা কিন্তু তৈরি করা হবে।
কোকোনাট অয়েল, কোকোনাট অয়েলটা সব থেকে মানে ইম্পর্টেন্ট, বেশ ভালো লাগে মাখতে। পাখাটা চালাই না, গরম লাগছে। ওই ওই গরম লাগছে কি? You are stupid, you are casually ignore him. না না, আমি কাউকে ইগনোর করছি না। M Vasco, I think you're not from Kolkata, you from? Hi রে, হা হা হা, হাসছো কেন একটু আমাকে বলবে? কালকে কি বার? কালকে শুক্রবার। কালকে 7টার সময় পাক্কা আসছি, কোনো কথা হবে না। From half an hour. কি মশা কামড়াচ্ছে দেখ। এবারে ষষ্ঠীর দিনে যদি কাকি শাড়ি পরে তাহলে আমিও পরবো। প্রোগ্রাম দেখতে যাবো, আমাদের এখানে প্রোগ্রাম হয় পুজোর সময়, নাচ হয়, অনেক কিছু হয়। As stupid lot of time I am searching in Bengali long hair channel waiting for you আর
এই মাটির কাজটার
আসবে খুব তাড়াতাড়ি ভিডিও আসবে, দেখা যাক কবে আসে ওরা ভিডিও করতে।
ফাইবারের যে কাজ সেটা কিন্তু করা হবে, আর তারপরে ফাইবার যে স্ট্রাকচার সেটা কিন্তু যোগ করে মা দুর্গার যে একটা প্রতিমা, তারপরে গণেশ ঠাকুরের যে প্রতিমা সেটা কিন্তু তৈরি করা হয়।
তো ঠিক আছে, আজকে আপাতত এই পর্যন্তই, আমি কালকে লাইভে আসছি।
এই যে কাজগুলো তোমরা দেখতে পাচ্ছ কাজ, ঠিক আছে, এটা জাস্ট একটা থিম, এটাই কিন্তু পুরো পুজো হবে।
তো আপাতত টাটা, গুড নাইট সবাইকে। সবাই লাস্ট বারের মতো টাটা, বাই বাই।
হবে যে গেট সেটা হচ্ছে এইখানে রাখা হবে। এই যে দেখতে পাচ্ছ যে মেয়ের বাড়ি এটাই মেইনলি পুজো হবে।
তো এবার আমি লাইভটা বন্ধ করছি।
যে সৃষ্টিটা মিডিয়ার মাধ্যমে, সমস্ত তোমাদের ইউটিউবের মাধ্যমে এবং সোশ্যাল মিডিয়ার মাধ্যমে যাও মানুষের কাছে পৌঁছেছে, মানুষ এটাকে পছন্দ করেছে।
Stupid I am.
প্রশাসন হয়তো বুঝেছে এটা দেখতে অনেক লোক আসবে, তো মানুষ যেটাকে পছন্দ করছে
কালকে আমি 7টার সময় লাইভে আসছি, তো আজকে আপাতত বাই।
আর্টের সৃষ্টি হয়, সৃষ্টিকে কখনো আটকানো যায় না। এবং এটাকে অন্য করে একটা জিনিস দেখতে মানুষ।
এই যে দেখতে পাচ্ছেন বিশাল একটি পা রয়েছে, এটা কিন্তু হচ্ছে মায়ের যে পায়ের অংশ, ফাইবারের যে কাজ সেটি কিন্তু কমপ্লিট হয়েছে। এছাড়া মায়ের যে মুকুট রয়েছে সেগুলো কিন্তু কমপ্লিট হয়েছে। মুখমণ্ডল মায়ের সেটা কিন্তু এখানে রয়েছে। এটা হোয়াইট একটা পেন্ট করা হয়েছে আর কি। আর এটা হচ্ছে সাইডের দিকটা মায়ের।
I am joining I am joining next live.
এটা কামালপুর আজ পর্যন্ত প্রথম এত বড় পুজোটা করতে। তো এটার একটা করার কারণ তাই তো মানুষ আসবে দেখবে এবং কামারপুকুরটাকে এইটার জন্য একটা গ্রাম।
Okay, কালকে 7টার সময় আসছি, তো আপাতত বাই। লাইট বন্ধ করলাম।